শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বালিশের ওর বিছানার চাদর টাদরগুলো কিন্তু নিয়ে নিচ্ছি, কারণ ওগুলো কাচতে হবে, তো সেই জন্য। তো চলো আমি কিন্তু বালিশেরগুলো খুলে নিয়ে নিয়েছি, বিছানার চাদরটাও তুলে নিয়েছি। তো চলো এগুলো সব বাইরে নিয়ে যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু বাইরে নিয়ে বেরিয়ে পড়েছি, আর ওই দেখো ময়লার গাড়ি যাচ্ছে কিন্তু। আর এখন এগুলো আমি সার্ফে দেবো। আর টাইমে জল জানো তো নেই একদম, অন্যদিন বালতিতে থাকে আর আজকে নেই। তো দেখি টাইমে জল আসে কিনা, একটু বেলা করে কাচবো। তো তারপরে দেখো ঘরদোরগুলো তো একটু ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘরদোরগুলো ঝাড় দেওয়ার পরে মুখটা এখন ধুইনি আমি, তো বর কাজে বেরিয়ে যাবে, তো সেই জন্য দেখো ওর আমি খাবারটা তৈরি করে দিচ্ছি, গরম জল করে এনেছি, গরম জলেই দিচ্ছি। আর ভয়েসটা এখন দিচ্ছে, আর এখনই কিন্তু একটা আওয়াজ হচ্ছে ঠক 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 করে। তো পাশে কিন্তু ঘরে কাজ হচ্ছে একটা ঘরে, তো সেই জন্য কিন্তু এই আওয়াজটা হচ্ছে। তো কি করব বলো, তাই বলে কি আমি ভিডিও ভয়েস দেবো না? তো পোস্ট করতে হবে, তো সেই জন্য কিছু করার নেই, আওয়াজটা একটু মানিয়ে নিয়ে তোমরা, আওয়াজ হচ্ছে, কিচ্ছু করার নেই। তো যাই হোক চলো আমি ভয়েসটা দিয়ে নিই। আর এই দেখো বর কিন্তু খাচ্ছে মুড়ি, আর এটা দেখো আমি ওর ভিতরেই কিন্তু বিস্কুটও দিয়ে দিয়েছি, 5টা বিস্কুট দিয়েছি, দিয়ে এখন আমি গুলে দেবো একসাথে করে। তো খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল, তারপরে আমি আমার কাজে লেগে পড়বো। তো আছে কিন্তু অনেক কাজ আছে, আর থালা বাসনও কিন্তু অনেক আছে, থালা বাসন মাজতে হবে, জামা কাপড় কাচতে হবে। আর এই দেখো মুড়ি এনে রেখে দিয়েছিলো, তো এই মুড়িগুলো ঢেলে রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে মোটা মুড়ি, তো মোটা মুড়িটা একটু নুন পড়া হয় একটু, তো মোটা মুড়ি আমার খেতে একটু ভালো লাগে না, ওই খাবে, আমি খাবো না, একটু আধটু খেলে খেতে পারি, তো আমার ভালো লাগে না মোটা মুড়ি। তো আর আজকে কিন্তু ভীষণ পরিমাণে গরম দিচ্ছে, আর রোদের তেজ ভীষণ, মানে দেখো যে জায়গাগুলো সোমা আছে আর কি, সেই জায়গাগুলো কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। ওই দেখো ছোমাগুলো কিন্তু লাগছে ওরকম। তো চলো এই দেখো আমার বর কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু ব্রাশটা নিয়ে নিয়েছি ব্রাশ করবার জন্য। গেটের তালাটা একটু খুলে দিলাম, তারপরেও বেরিয়ে গেলে গেটটাও দিয়ে দিলাম, একটু হেল্প করে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। তাও হয়ে গেছে কিন্তু, আর চারি সাইডে রোদ যেমন ঝলমল করছে আর তেমনই গরম লাগছে, পুরো ঘাম টোপড়ে টোপড়ে পড়ছে গা দিয়ে। ভীষণ গরম পড়লে না আমার ভীষণ কষ্ট হয় গরমে। তো দেখো আমি মুখটা তো ধুয়ে নিয়েছি, তারপরে দেখো নিজেও একটু খেয়ে নিচ্ছি। আমি এখানে দেখো বিস্কুট একসাথে করে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি খাচ্ছি ভিজিয়ে ভিজিয়ে। তো চলো আমি খেয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, আমি নমিতা। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ। তো চলো আজকে সাথে থাকো আর সঙ্গে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো সারাদিনই কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সাথে থাকো।
এই দেখো কত থালা বাসন। তো চলো তোমাদেরকে দেখাই কাছে নিয়ে যেয়ে। এই দেখো এখানে কিন্তু হাঁড়ি কড়া থালা বাসন অনেক কিছু। আর এখানে দেখো আমার নাইটি, বিছনার চাদর, আসন, বালিশের অনেক কিছু।
এখন দুপুর 2টো বাজে আর এখন খাওয়া দাওয়া করবে। এখন খাওয়া দাওয়া হয়নি। আর আমার বর বাড়িতে চলে এসছে। আর ঠাকুরের পুজো দিয়ে উঠলাম এইমাত্র। এই দেখো সিঁদুরটাও পরে নিয়েছি, মাথা ঘষেছি তো সেই জন্য সিঁদুর পরে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো রান্নাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো চলো কী রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাই। আর একরকম তরকারি করেছি, তো চলো।
আজকে তো শনিবার, তো সেই জন্য নিরামিষের মধ্যে রান্না করেছি, সয়াবিন দিয়ে কলা দিয়ে করেছি আর ভাত আর এক ভাগেরই করেছি কিন্তু। তো 2-3 ভাগের করলে না দুজন মানুষ তো আমরা খেয়ে উঠতে পারি না, তো ওই দুজনের এক ভাগে তরকারি দিয়েই হয়ে যায়, তো ওই করেছে।
এখন সন্ধে 7টা কি 7:30 বাজবে। আর আমার বর এসেছিলো সন্ধেবেলা। আর ও দেখো এই দুটো খাবারের প্যাকেট কিন্তু দিয়ে গেছে, ও খেয়ে গেছে, ছিঁড়ে এটাই খেয়েছে। আর আমি এটাই খাবো এখন, আর এক প্যাকেট রেখে দেবো, এটা পরে খাবো। তো চলো এটা খাই, এটা কিন্তু খেতে টেস্টি আছে আর ঝালও আছে, কিন্তু ঝাল ঝাল লাগছে আর টক টক লাগছে আর একটু মিষ্টি মিষ্টি লাগছে, তো ভাল লাগছে খেতে। তো এটাই খাচ্ছি, ছেঁড়া আছে যদিও খেয়ে গেছে এই প্যাকেট থেকে, তো আমিও খাচ্ছি। খাবারটা খাবার পরে ভাবলাম বালিশের অটরগুলো পরিয়ে নিই, এগুলো শুকিয়েও গিয়েছে, বিছানার চাদর টাদরগুলো পাত পাত আছে, তো এগুলো তো পরে করলে করতে হবে, তো সেই জন্য ভাবলাম এখনই কমপ্লিট করে নিই। তো এগুলো করতে একটু দেরি হবে, তো এগুলো করার পরে কিন্তু আমার রুটি করবার আছে, তো রুটিটাও করতে হবে আর তরকারি তো আছে। তো চলো আমি এই কাজটা কমপ্লিট করে নিই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমের রোজা সেজে সামনে কি আসবে না সে স্বপ্নের সে।
এখন রাত 11:40 হয়েছে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওষুধটাও খেয়ে নিয়েছি। তো দেখো যা করা কমপ্লিট হয়ে গেছে, খালি মশারিটা টানাবো আর হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।